হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আগের দিন তোমাদের সাথে একটা বিয়েবাড়ি শেয়ার করেছিলাম যে ওটা আমাদের নিজেদের বিয়েবাড়ি ছিল, মানে ছোটদার ছেলের বিয়ে। আজকে তারই বৌভাতে কিন্তু আমরা চলে এসেছি। আর বৌভাতটা হচ্ছে রয়্যাল গার্ডেনে। রয়্যাল গার্ডেন অনেকেই কম বেশি চেনো। রয়্যাল গার্ডেনে কিন্তু বৌভাতটা হচ্ছে দারুণ দারুণ, মানে ভিতরে কি বলবো, এত সুন্দর সাজানো গোছানো হয়েছিল, দারুণ, এক কথায় বলবো দারুণ। দেখো তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর যখন সত্যি কথা পরিবারের কোনো অনুষ্ঠান হয় না, তখনই দেখবে মানে আত্মীয় স্বজন সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, তো তখন খুব ভালো লাগে। এখানে অনেকেই এসেছিলো যাদের সাথে দেখা হয়েছে অনেক দিন, হয়তো তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, কোনো অনুষ্ঠান হলেই তখন দেখা টাকা হয়, তখন সত্যি খুব ভালো লাগে। আমরা পরিবারের সবাই গেছিলাম, শুধু আমার বড় জা আর আমার বড় জার মেয়ে যেতে পারেনি, কারণ ওদের ওর পরীক্ষা ছিল, উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেহেতু, ওই পরের দিন পরীক্ষা ছিল বলে ও যেতে পারেনি, নাহলে বাড়ির আমরা সবাই ছিলাম এখানে। দেখো আমরা ভেতরে ঢুকে গেছি, এখানে কিন্তু ছোটদার ছেলে আর বৌমা এখানে রয়েছে। আর বৌমাকে দেখতে কেমন হয়েছে অবশ্যই এটা কমেন্ট করে বলো। আর সাজানো গোছানোর কথা কি আর বলবো, দারুণ দারুণ করেছে, দারুণ করেছে। আমরা এবার যাচ্ছি, ওখানে গিয়ে আমরা পরিচয় করলাম, মানে নতুন বউ যেহেতু আস্তে আস্তে সবসময় সবার সাথে পরিচয় হয়ে যায়, তবে নতুন থাকলে তো কাউকে চেনা যায় না, তাই একটু সবাই পরিচয় করে নিলাম ওখানে গিয়ে। এখানে বসেছিল আমাদের ছোট বৌদি, মানে যার ছেলের আর কি বৌভাত হচ্ছে, আর এই যে আমাদের ছোটদা, এই এই ছোটদারই ছেলের বৌভাত হচ্ছে। এখানে দেখো কি সুন্দর জল পড়ছিল, মানে এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো, এত সাজানো গোছানো এতটাই সুন্দর হয়েছিল, দারুণ লাগছিল, দারুণ। আর ফটো তোলার এরকম প্রচুর জায়গা ছিল ভিতরে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধুরা অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থেকো। আর পুরাতন বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর ইউটিউব থেকে যারা আমার এই ভিডিওটা দেখবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাইরেটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়েই কিন্তু সাজানো গোছানো হয়েছিল। আর বৌভাতে বিয়েরটাও তোমরা দেখেছিলে, সেটাও কিন্তু অনেকটাই বড় ছিল, আর এটা বৌভাতের এটাও কিন্তু অনেক বড়।
আর খাবার দাবারের কথা কি বলবো, প্রচুর রকমের আইটেম ছিল খাবার দাবার। স্টার্টারে ছিল তোমার পন ফ্রাই থেকে পনির পকোড়া থেকে চিকেন কাবাব ছিল, তারপরে ছিল হচ্ছে বেবিকর্ন, মানে সব কিছু ছিল। এইদিকে ছিল জুস, মানে মকটেল, তোমরা যা খেতে চাও সব কিছু। এখানে স্টার্টারগুলো দিচ্ছিলো এই জায়গাটায়, এখানেই দিচ্ছিলো সব খাবার দাবারগুলো। আর খাবার জায়গা ছিল একদম ওইদিকে ভেতরে কাঁচ দিয়ে আটকানো, ওখানে ছিল মানে মেন কোর্সের খাবার, মানে প্রচুর প্রচুর খাবার। আর বিয়েবাড়ি গেলে যে ফটো তুলবো না তা কি হতে পারে, প্রচুর ফটো তুলেছি সবাই মিলে, আমরা সবাই মিলে প্রচুর ফটো তুলেছি, কারণ ফটো তোলার মতোই জায়গা ছিল খুব সুন্দর। এই হচ্ছে দেখো আমার মেজো ভাসুর, মানে ওরা তিন ভাই গেছিলো, আমরা দুই বউ গেছিলাম। বললাম তো আমার বড় যা যেতে পারেনি মেয়ের পরীক্ষার জন্য, আমাদের বড় মেয়েও যেতে পারেনি, আমাদের ছোট্ট দুই মেয়ে গেছিলো আর আমার বর গেছিলো। আমরা এই কয়জন ফ্যামিলির লোক চলে গেছিলাম। আর এই দেখো আমরা এখন ফটো তুলতে বসে গেছি। এখানে দেখো আমার মেজো যা আছে, আমি আছি, আর মাঝখানে আছে হচ্ছে আমাদের বৌদি ভাই, আর তার পাশে হচ্ছে আমার যা।